কেন জানি শীত না আসতেই শীতের পিঠা বানাই খাইতে ইচ্ছা করতেছিল। কি আর করার, যখন শীতের পিঠা খাইতে ইচ্ছা করতেছিল তখন তো বানাই খাইতে হবেই। এই তো শীতের পিঠা বানানোর জন্য ব্যাটারটা তৈরি করার জন্য ব্লেন্ডারে চাউল দিয়া চাউলগুলো গুঁড়া করতেছিল। এই তো দেখতে দেখতে চাউলগুলো গুঁড়ো হয়ে গেছে। এখন চাউলগুলো নামাই নিব, নামাই বলে ঢাইলা নিব। এই তো ঢাইলা নেওয়া শেষ। এখন দেখতেছিলাম ব্যাটারটা কেমন পাতলা হবে কিনা, আর একটু পাতলা হবে, ক্যামেরার বাইরে আর একটু পানি দিয়ে দিতেছিলাম। এখন স্বাদ মতো আমার মতো করে আমি লবণ দিয়ে আবার ব্যাটারটা লাড়াচাড়া করে মিশিয়ে নিলাম লবণটা। এখানে একটু বেশি করে লাড়তে হবে যাতে লবণটা মিশে যায় ব্যাটারটার সাথে। এই তো লাড়াচাড়া করে একদম মিশিয়ে ফেললাম। ওই দিক দিয়ে এই দিক দিয়ে চিতই পিঠা ভিজানোর জন্য যে দুধটা লাগে ওই দুধটা এখন তৈরি করব। তিন চারটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে এখন আমি দুধটা ভালো করে লাড়াচাড়া করে ঝাল দিয়ে ঘন করে নেব। এই তো একটু ঘন করে নেব। এই তো আমার জাল দেওয়া শেষ, না। এখন একটু নাড়াচাড়া করে আমি নারকেল কড়াই রাখছিলাম, ওই নারকেলটা মিশিয়ে দিব নাড়াচাড়া করে। এই তো নারকেলটা মিশিয়ে ফেললাম। এখন এক সাইডে রেখে তাওয়াটা ভালো করে মুছা ব্যাটারটা লাড়া দিয়ে এই তো একটু ব্যাটার দিয়ে ঢেকে দিব পানি দিয়ে। টানটানা আমার পিঠা হয়ে গেছে। এখন এভাবে রাইখা আবার দিব, আবার পানি দিয়ে ঢেকে দিব, আবার উঠে গেছে। এভাবে আস্তে আস্তে সবগুলো পিঠা বানাই নিব। এই তো দিচ্ছি, দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে আর উঠে নিচ্ছি। ভালোই লাগতেছিল পিঠাগুলো বানাইতে। যাক, অবশেষে আমার বানানো শেষ হলো। এখন আমি পিঠাগুলো একটা একটা করে ওই শিরাতে ডুবাই দিব দুধের। তো কত সুন্দরভাবে ডুবাই দিচ্ছিলাম, অনেক সুন্দর হচ্ছিল।
এই তো ডুবানো শেষ করার পর কত সুন্দর লাগতেছিল। তারপর একটা বলে সার্ভ করতেছিলাম ফ্রিজে রাখার জন্য। এই তো একটা একটা করে পিঠাগুলো রাইখা এখন বলটাতে আমার মতো করে আমি ডেকোরেশন করে নিব। এখানে কিশমিশ দিব। কিশমিশটা আমি দুধে দিতে পারতাম, কিন্তু কিশমিশের টকের কারণে দুধটা ফাইটা যেত, তার জন্য অপশনালভাবে দিলাম একটু সাজ সাজাগুজু করে। এই তো আমি খাইয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মজা হয়েছে।